আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আমরা যুদ্ধের সম্পূর্ণ সমাপ্তির নিশ্চয়তা পেয়েছি, বললেন ফিলিস্তিনি গোষ্ঠী। গাজা থেকে ধীরে ধীরে সেনা প্রত্যাহার শুরু করেছে ইসরায়েল, স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা যুদ্ধ শেষ হয়েছে, বললেন ট্রাম্প। গাজায় শনিবার থেকে কার্যকর হচ্ছে যুদ্ধবিরতি। তেল আবিবের ভাড়াটে সৈন্যরা গাজায় কেন ভীত সন্ত্রস্ত? হামাস ইসরায়েল চুক্তি, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা সহ ঝুঁকিতে যেসব বিষয়, সম্পূর্ণ সেনা প্রত্যাহার করা নিয়ে সংশয়। এবং অভিশংসন ভোটে ক্ষমতা হারালেন পেরুর প্রেসিডেন্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আমরা যুদ্ধের সম্পূর্ণ সমাপ্তির নিশ্চয়তা পেয়েছি, বললেন ফিলিস্তিনি গোষ্ঠী। ফিলিস্তিনে গাজা উপত্যকায় যুদ্ধের সম্পূর্ণ সমাপ্তির নিশ্চয়তা পেয়েছেন বলে জানিয়েছেন উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের বর্তমান শীর্ষ নেতা খলিল আল হায়া। বৃহস্পতিবার রাতে এক ভিডিও বার্তায় এই তথ্য জানিয়েছেন তিনি। ভিডিও বার্তায় খলিল আল হায়াকে বলতে দেখা গেছে, গাজায় যুদ্ধ সম্পূর্ণভাবে শেষ হয়েছে। আমরা আমাদের ভ্রাতৃপ্রতিম মধ্যস্থতাকারী এবং মার্কিন প্রশাসনের কাছ থেকে এই নিশ্চয়তা পেয়েছি। ভিডিও বার্তায় হামাসের বর্তমানে শীর্ষ নেতা আরও জানান, এখন থেকে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের জন্য জাতীয়, আন্তর্জাতিক বিভিন্ন ইসলামিক সংস্থা, দল ও গোষ্ঠীর সঙ্গে কাজ করবে হামাস। উল্লেখ্য, গত 29শে সেপ্টেম্বর সোমবার ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবন ও দপ্তর হোয়াইট হাউসে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত নতুন একটি পরিকল্পনার ব্যাপারে ঘোষণা দেন ট্রাম্প। এই সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার পাশে ছিলেন। সেদিন ট্রাম্প বলেছিলেন, গাজায় যুদ্ধের অবসান এবং স্থায়ী শান্তি স্থাপন সংক্রান্ত নতুন পরিকল্পনার কপি ইসরায়েল, হামাস এবং যুদ্ধের উপর দুই মধ্যস্থতাকারী দেশ মিশর ও কাতারের কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে এবং হামাস ব্যতীত বাকি সবাই তার পরিকল্পনায় সম্মতি দিয়েছে। পরে 3রা অক্টোবর শুক্রবার ট্রাম্পের প্রস্তাবে হামাস প্রাথমিক সম্মতি জানানোর পরের দিন 4 অক্টোবর ইসরায়েলকে গাজায় বোমাবর্ষণ বন্ধ করতে বলেন ট্রাম্প। তারপর 6 অক্টোবর মিশরের লোহিত সাগর তীরবর্তী পর্যটন শহর শারম আল শেখে ট্রাম্পের প্রস্তাবের উপর বৈঠক শুরু হয় ইসরায়েল, হামাস, মিশর, যুক্তরাষ্ট্র ও কাতারের প্রতিনিধি দলের মধ্যে। সেই বৈঠকে 2 দিনেরও বেশি সময় ধরে আলোচনা চলার পর 8 অক্টোবর রাতে ট্রাম্পের পরিকল্পনার প্রাথমিক পর্যায়ে বাস্তবায়নের প্রতিশ্রুতি সংক্রান্ত একটি চুক্তিতে স্বাক্ষর করেন ইসরায়েল এবং হামাসের প্রতিনিধিরা। 9 অক্টোবর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বার্তায় তিনি বলেন, উভয় পক্ষের স্বাক্ষরের তথ্য নিশ্চিত করেন প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্প এই ঘোষণা দেওয়ার পর আজ শুক্রবার মন্ত্রিসভার বৈঠক ডাকেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সেই বৈঠকে ট্রাম্পের প্রস্তাব অনুমোদন করে ইসরায়েলি মন্ত্রিসভা।
গাজা থেকে ধীরে ধীরে সেনা প্রত্যাহার শুরু করেছে ইসরায়েল, স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদন মতে, ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার গাজা উপত্যকা থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগামী 24 ঘন্টার মধ্যে গাজা উপত্যকায় যুদ্ধ শেষ করার পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলি সেনা নির্দিষ্ট স্থানে সরিয়ে নেওয়ার কাজ সম্পন্ন করা হবে। ইসরায়েলি চ্যানেল 12 জানিয়েছে, আগামী 24 ঘন্টার মধ্যে ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকার অভ্যন্তরের নির্দিষ্ট এলাকা থেকে হলুদ রেখার দিকে প্রত্যাহার সম্পন্ন করবে, যেমনটি ইসরায়েল ও হামাসের মধ্যে ট্রাম্পের পরিকল্পনা উভয় পক্ষ সম্মত হয়েছে। এতে আরও বলা হয়, সেনাবাহিনী রাফা ও খান ইউনিসের দক্ষিণ থেকে এবং গাজা উপত্যকার উত্তরাঞ্চলীয় এলাকা থেকে পূর্বে সরে যাবে এবং ইসরায়েল রাষ্ট্রের সীমান্তের কাছাকাছি আসবে বলে আশা করা হচ্ছে। বৃহস্পতিবার 8 অক্টোবর ভোরে রাষ্ট্র ট্রাম্প ঘোষণা করে, ইসরায়েল ফিলিস্তিনি গোষ্ঠী হামাস তার যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির ক্ষেত্রে প্রথম ধাপে একটি চুক্তিতে পৌঁছেছে। মার্কিন তত্ত্বাবধানে মিশরীয় শহর শারম এল শেইখে তুরস্ক, মিশর এবং কাতারের প্রতিনিধি দলের অংশগ্রহণে দুই পক্ষের মধ্যে 4 দিনের পরোক্ষ আলোচনার পর এই চুক্তিটি সই করা হয়। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা যুদ্ধ শেষ হয়েছে, বললেন ট্রাম্প। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ শেষ হয়েছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র এই যুদ্ধ বন্ধ করেছে। বৃহস্পতিবার 9 অক্টোবর নিজের মন্ত্রিসভার সঙ্গে বৈঠকে বসেন ট্রাম্প। মন্ত্রীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা জানেন গতকাল রাতে মধ্যপ্রাচ্যে আমরা একটি ব্রেকথ্রুতে পৌঁছেছি। অনেক মানুষও বলেছিলেন এমন কিছু হবে না। আমরা যুদ্ধ শেষ করেছি অনেকে দীর্ঘ পরিধিতে। আমি মনে করি মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী শান্তি আসতে যাচ্ছে। আমরা প্রত্যাশা এটি চিরকালীন শান্তি হবে। ইসরায়েলি জিম্মিরা আগামী সোম অথবা মঙ্গলবার মুক্তি পাবেন বলেও জানান ট্রাম্প। তিনি বলেন, জিম্মিদের মুক্তির দিন হবে আনন্দের দিন। আমরা মিশরে যাব এবং সেখানে চুক্তি স্বাক্ষর করব। জিম্মিরা সম্ভবত সোমবার মুক্তি পাবে। এছাড়া গাজা পুনর্গঠনে ধনী দেশগুলো এগিয়ে আসবে আশাবাদ ব্যক্ত করেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের কিছু দেশের প্রচুর সম্পদ আছে এবং তারা যা আয় করে তার সামান্য একটি অংশই গাজার জন্য বিস্ময়কর কাজ করতে পারে। গাজায় শনিবার থেকে কার্যকর হচ্ছে যুদ্ধবিরতি। গাজায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলি সরকার চুক্তিটি অনুমোদনের 24 ঘন্টা পর থেকে এটি কার্যকর হবে বলে bbc র খবরে বলা হয়েছে। খবরে বলা হয়, যুদ্ধবিরতি শুরু হলে 72 ঘন্টার মধ্যে জিম্মিদের মুক্তি দেওয়া হবে। ধারণা করা হচ্ছে তাদের মধ্যে 20 জন এখনও জীবিত আছেন। এর বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে শত শত ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে রাজনৈতিক কারণে সংঘাত দীর্ঘায়িত করার অভিযোগ উঠেছে। এই কারণে গাজায় যুদ্ধবিরতি চুক্তি মধ্যস্থতায় সহায়তার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান তিনি। হামাসের নির্বাসিত গাজা প্রধান খলিল আল হাইয়া বলেন, তিনি যুক্তরাষ্ট্র মধ্যস্থতাকারীদের কাছ থেকে নিশ্চয়তা পেয়েছেন যে যুদ্ধ শেষ হচ্ছে।
তেল আবিবের ভাড়াটে সৈন্যরা গাজায় কেন ভীত সন্ত্রস্ত? গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর ফিলিস্তিনি প্রতিরোধের বিরুদ্ধে ইহুদিবাদী সেনাবাহিনীর সাথে সমন্বয় করে কাজ করা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং ভাড়াটে সৈনিকরা অত্যন্ত চিন্তিত এবং ভীত হয়ে পড়েছেন। তিনি বলেছেন, গাজায় সাম্প্রতিক যুদ্ধবিরতি আবারও দেখিয়েছে যে তেল আবিব রক্তাক্ত সংঘর্ষের অবসান ঘটাতে চাইছে, কিন্তু এই পরিণতির অর্থ গাজা উপত্যকায় সক্রিয় থাকা কিছু ভাড়াটে সৈনিক এবং ইসরায়েলের সাথে মিত্র গোষ্ঠীর জন্য বিস্মৃতি এবং নির্মূল। ইসরায়েল সামরিক ও আর্থিক সহায়তার কারণে গঠিত এই গোষ্ঠীগুলো অনেকগুলো এখন একটি কঠিন পরিস্থিতিতে পড়েছে, এমনকি তাদের অধিকৃত অঞ্চলে প্রবেশের অনুমতিও দেওয়া হয়নি। এই পরিস্থিতি গাজায় রাজনৈতিক ও নিরাপত্তা খেলায় একটি নতুন অধ্যায় চিহ্নিত করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর একজন প্রাক্তন মুখপাত্র সম্প্রতি ঘোষণা করেছেন যে সাম্প্রতিক যুদ্ধের সময় ফিলিস্তিনি প্রতিরোধের বিরুদ্ধে ইসরায়েলি সৈন্যদের সাথে কাজ করা ভাড়াটে সৈনিকদের আর অধিকৃত অঞ্চলে স্থান থাকবে না এবং তাদের ভাগ্য তাদের একাই বহন করতে হবে। এই বিবৃতিগুলো দেখায় যে তেল আবিব এই গোষ্ঠীগুলোকে একটি জটিল খেলার গোষ্ঠী হিসেবে দেখে, যার মেয়াদ শেষ হয়ে গেছে। ইসরায়েলি আর্মি রেডিও দক্ষিণ লেবানন সেনাবাহিনীর ভাগ্যের চেয়েও খারাপ পরিণতির পূর্বাভাস দিয়েছে এবং জানিয়েছে যে তাদের কিছু সদস্য হামাসের কাছে আত্মসমর্পণ করেছে। এই গ্রুপগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল ইয়াসের আবু শাবাবের নেতৃত্বে একটি অপরাধী গ্যাং। ইসরায়েলি সেনাবাহিনীর সশস্ত্র সমর্থিত একটি গ্রুপ মানবিক সাহায্য চুরি করে গাজার অবরুদ্ধ এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। এই ভাড়াটে সৈন্যরা এমনকি তাদের অভিযানকে বৈধতা দেওয়ার জন্য ফিলিস্তিনি সন্ত্রাস বিরোধী লোগোসহ সামরিক পোশাক পরে একই সাথে দখলদার সেনাবাহিনীর কাছ থেকে সরাসরি তাদের আদেশ গ্রহণ করে। সাম্প্রতিক মাসগুলোতে আভিগডর লিবারম্যান এবং ইয়ার লাপিড সহ বিশিষ্ট ইসরায়েলি রাজনৈতিক ব্যক্তিত্বরা গাজা উপত্যকায় আইএসআইএস অনুমোদিত মিলিশিয়াদের প্রতি নেতানিয়াহু সরকারের সমর্থনের প্রকাশ্যে প্রতিবাদ জানিয়েছেন। এই সমর্থনের মধ্যে রয়েছে গাজার অভ্যন্তরে নিরাপত্তাহীনতা এবং বিশৃঙ্খলা তৈরি করা এবং শেষ পর্যন্ত প্রতিরোধ ফ্রন্টকে দুর্বল করার লক্ষ্যে এই গ্রুপগুলোকে অর্থায়ন এবং অস্ত্র সরবরাহ করা। নিরাপত্তা বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে এই পদক্ষেপগুলো তেল আবিবের গাজার অভ্যন্তরে দক্ষিণ লেবাননের সেনাবাহিনীর একটি সংস্করণ তৈরি করার এবং এই অঞ্চলে সামাজিক বিচ্ছিন্নতাকে কাজে লাগানোর প্রচেষ্টা। তিনি বলেন, তেল আবিবের প্রকাশ্য সমর্থন সত্ত্বেও ফিলিস্তিনি প্রতিরোধ এই ভাড়াটে গোষ্ঠীগুলোকে লক্ষ্যবস্তু হিসেবে তৈরি করেছে। হামাসের সামরিক শাখা ইজ্জাদ্দিন আল কাসাম ব্রিগেড জায়নবাদী সেনাবাহিনীর জঙ্গি এবং বিশেষ বাহিনীর বিরুদ্ধে তাদের সফল অভিযানে ভিডিও প্রকাশ করেছে, যা দেখায় যে গোষ্ঠীগুলো কেবল প্রতিরোধ ফ্রন্টের নিরাপত্তার জন্য হুমকি নয়, বরং গুরুতর পরাজয়েরও সম্মুখীন হয়েছে। গাজা যুদ্ধবিরতি এবং যুদ্ধের সমাপ্তি ইহুদিবাদী শাসক গোষ্ঠীর পুড়ে যাওয়া দালালদের একঘরে করে তুলেছে, যারা স্থানীয় ভাড়াটেদের ভূমিকা পালন করেছিল এবং তেল আবিবের সমর্থন থেকে তাদের বঞ্চিত করেছিল। সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েলি সেনাবাহিনীর আর্থিক অস্ত্র সহায়তায় পরিচালিত এই ব্যক্তি এবং গোষ্ঠীগুলো এখন বিচ্ছিন্নতা এবং ভয়ের মধ্যে বাস করছে। ঐতিহাসিক অভিজ্ঞতা থেকে দেখা গেছে যে এই ভাড়াটে গোষ্ঠীগুলো কেবল ইসরায়েলি শাসনের বিভাজন এবং নিরাপত্তাহীনতা তৈরির লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়নি, বরং তারা তেল আবিবের ব্যর্থ নীতির শিকারও হয়েছে। গাজা উপত্যকায় এই ভাড়াটে বাহিনীগুলোর ভবিষ্যৎ অস্পষ্ট, তবে যে স্পষ্ট হলো তা ফিলিস্তিনি প্রতিরোধ শক্তিশালী, অচল থাকবে।
হামাস ইসরায়েল চুক্তি, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা সহ ঝুঁকিতে যেসব বিষয়, সম্পূর্ণ সেনা প্রত্যাহার করা নিয়ে সংশয়। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির প্রথম দফা সম্পন্ন হলেও রয়ে গেছে নানা ঝুঁকি। হামাস এখন পর্যন্ত তাদের অস্ত্রত্যাগের দাবিতে সাড়া দেয়নি। এমনকি যতক্ষণ ইসরায়েলি সেনা ফিলিস্তিনি ভূমি না ত্যাগ করবে ততক্ষণ পর্যন্ত তারা নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনা করতে অস্বীকৃতি জানিয়েছে। হামাস ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের নিশ্চয়তা চায়। এ অবস্থায় স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা অনেকটাই ঝুঁকির মুখে পড়েছে। বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী প্রথম পর্যায়ের আলোচনায় একমত হয়েছে ইসরায়েল ও হামাস। প্রথম ধাপে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তি সম্পাদন হওয়ার গাজার 2 বছর ধরে চলা যুদ্ধের অবসান হতে পারে। ট্রাম্পের নির্দেশে ইসরায়েল ইতোমধ্যে গাজার অভ্যন্তরে সামরিক অভিযান কমিয়েছে, তবে তারা পুরোপুরি হামলা বন্ধ করেনি। আরব দেশগুলোর দাবি, এই পরিকল্পনার ফলে ফিলিস্তিনি রাষ্ট্রের স্বাধীনতা নিশ্চিত হতে হবে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, এটি কখনোই ঘটবে না। হামাস বলেছে, তারা গাজা শাসন ব্যবস্থা কেবল ফিলিস্তিনি কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এবং আরব ও মুসলিমদের সমর্থিত একটি ফিলিস্তিনি টেকনোক্রেট সরকারের হাতে ছেড়ে দেবে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের নেতৃত্বে কোনো কর্তৃপক্ষ কিংবা বিদেশি কোনো শাসন মানবে না। আগের যুদ্ধবিরতির সময় ইসরায়েল যেসব শীর্ষস্থানীয় ফিলিস্তিনি বন্দির মুক্তি দিতে চায়নি, এই চুক্তিতে হামাস তাদের মুক্তি দিতে চায়। হামাসের তালিকায় এসব বন্দির নাম অগ্রাধিকার পাবে বলে ধারণা করা হচ্ছে। তালিকায় ফাতা আন্দোলনের নেতা মারওয়ান আল বারগৌতি ও Popular Front for the Liberation of Palestine প্রধান আহমেদ সাদাত অন্তর্ভুক্ত আছেন। অভিশংসন ভোটে ক্ষমতা হারালেন পেরুর প্রেসিডেন্ট। দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে বেড়ে চলা সহিংস অপরাধ এবং সরকার বিরোধী ক্ষোভের মধ্যে প্রেসিডেন্ট দিনা বোলুয়ার্তেকে কংগ্রেসের ভোটে পদচ্যুত করা হয়েছে। এটি তার বিরুদ্ধে প্রথম সফল অভিশংসন হলেও এর আগে মোট ৮ বার তাকে সরানোর চেষ্টা ব্যর্থ হয়েছিল। বৃহস্পতিবার গভীর রাতে অনুষ্ঠিত ভোটে দেশটির একক কক্ষ বিশিষ্ট সংসদের ১৩০ সদস্যের মধ্যে ১২৪ জন বোলুয়ার্তের অপসারণের পক্ষে ভোট দেন। এর আগে সংসদের ৪টি আলাদা অভিশংসন প্রস্তাব উত্থাপন করা হয় এবং তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়, কিন্তু তিনি সংসদে হাজির হননি। এর ফলে কংগ্রেস সরাসরি ভোটাভুটিতে যায় এবং অভিশংসনের সিদ্ধান্ত নেয়। এই রাজনৈতিক অস্থিরতা চরমে ওঠে যখন ঘটনার কিছু ঘণ্টা আগে রাজধানী লিমা একটি কনসার্টে গুলিবর্ষণের ঘটনা ঘটে, যা জনমনে ব্যাপক ক্ষোভের জন্ম দেয়। ২০২২ সালের ডিসেম্বরে তৎকালীন প্রেসিডেন্টকে অপসারণের পর বোলুয়ার্তে ক্ষমতায় আসেন, কিন্তু তার শাসনামলে খুন, চাঁদাবাজি ও সহিংস অপরাধ বাড়তে থাকে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী ২০২৫ সালের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত প্রায় ৬,০৪১টি হত্যাকাণ্ড ঘটেছে, যা ২০১৭ সালের পর সর্বোচ্চ। একই সঙ্গে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত চাঁদাবাজির অভিযোগে জমা পড়ে প্রায় ১৬,০০০, গত বছর একই সময়ের তুলনায় প্রায় ২৮% বেশি। এক সামরিক অনুষ্ঠানে প্রেসিডেন্ট বোলুয়ার্তে অপরাধ বৃদ্ধির জন্য আংশিকভাবে অবৈধ অভিবাসীদের দায়ী করেন। তিনি বলেন, এই ধরনের অপরাধ দীর্ঘদিন ধরে চলে আসছে এবং সীমান্তের দুর্বল নিয়ন্ত্রণের কারণে অবৈধ অভিবাসনের মাধ্যমে তা আরও বিস্তৃত হয়েছে। অভিবাসনের আগে প্রধানমন্ত্রী এদুয়ার্দো আরানা সংসদে বোলুয়ার্তের পক্ষ নিয়ে বলেন, এই প্রস্তাব সমস্যার সমাধান নয়, বরং তা আরও জটিলতা সৃষ্টি করতে পারে।
তবে তার বক্তব্য কংগ্রেস সদস্যদের অবস্থানে কোনো পরিবর্তন আনতে পারেননি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।